ময়না
আব্বা তুমি আবার সময় পাইছো না, দেখতেছো না আমি রিলস বানাইতেছি।
হ্যাঁ এই বেড়ি ভিডিও বানাই তোর লানছেরি I হায় রি দেশ হচ্ছে কি ফেস লাগছে জানোস না? না
তোমার যে কথা আব্বা, দেশ যেটা হোক রিলস বানায় বাইরে হলে ফাড়াই দেবে করে।
আরে দিবে বেড়ি এনতে যাইতাছে গা এনতে যাইতাছে গা, তুমি না তো ফেস লাগবে, ফেস লাগাইবে বিড়ি দি
তুমি আমার বিশ্বাস করো না?
কিবা করাম তুই শুরু হ না বুঝতে আমরা বেরিয়ে হয়েছে তো তোরে কিন্তু ফেস লাগাই দেম আর তোর বে দেলবাম না দেলবাম বে তোরে।
না, আমি বিয়া বইতাম না, আমি রিলস বানাই বইতাম না,
এটি কি কো না বল লাগবো তোর কোথায় বো না না বল লাগবো ভাল লাগে না
আমি বিয়া বইতাম না, কইছি না, ভালো লাগে না, আমি বইতাম না।
বল লাগবো তোর কথা হইবে। ও আলসা ভাই, আলসা, ও আলসা,
ও
এই যে তোমরা বাইতেছিলাম
আমরা বাইতাছি কে লিগিয়া
কে লিগেছেন চাচা? গেটে খুলো, বাইরে কইতাম ভিত্তি আয়া লইছে।
কে লিগিয়া কারণ আমি আব্বারে কই আই.
ও
আব্বা তুমি কই আনছো আমার? এবার জীবনে হয়েছি না আমি,
আরে গেলে বুঝ দাঁড়বে এই বাড়িতে তো কাম হইব না, এই বাড়িতে থাকবি তুই।
চিনিও না, এবার লই আই পড়ছে।
আব্বা বাবা কে লাইছে? এই যে ডাকতেছে, দেও গাননি
কে লাইছে? হ্যাঁ,
মুরব্বি বেড়া সেরি লই লোকিয়া, বিষয় বুঝলাম না।
দরজাটা খুলো, না না বাইতেছি। এই যে আমার বুড়ি হয়ে আসলাম, চালাই খুলো, তাহলে বুড়ি দৌড় মারবো, ও দরজা মারবো।
আমি কেজি গাইছো
আইসি যে জামা আমার পুরিটারে আইনে ফুলাতে বিয়া দিতাম, অনান্য ফুলারে ডাক দেন দেখি
না? আচ্ছা আচ্ছা, আয় আয় আইবা আয়।
আমি যাইতাম না তো।
পোলাটা দৌড় দিছে, কারণ কি না পোলাটা শরমাইছে। তে এক কাম হয়েছে, কোনছে পানি লইতে গেলে
এক গ্লাস পানি লই, এক গ্লাস পানি লই নাম নালে গ্যাস খালায়া
আইতাছে।
এইদিকে যাও বেড়া। ইসি খুব শরম মারে আদা পোলা। এনু বউ, এনু বউ।
আব্বা
কেলা তোমার নাম কি?
আমার দাদার নাম গজা, আমার নাম লুজেন, আমার মার নাম হচ্ছে চকলেট, আব্বার নাম হচ্ছে হারামজাদা।
এরম নাম তো আমি জীবনে শুনছি না, তাল কোনো তাল চাল পাইতাছি না।
আব্বা
সেরি লইছে কি আয় চাচা?
আর লই এসে দেয়া দিবা লাগিয়া, দেয়া দিবা লাগিয়া
হ্যাঁ
কি কো, আমি বিয়া হতাম না এটা।
না গরু লাগবো।
সারা জীবন শুনছি স্যার আন্টি লয়ে যাবে হারাইতো, আমার লইছে সেরি লইছে, আমি বিয়া করতাম না তা।
আচ্ছা তে আচ্ছা বিয়াইটা কেলাম ওখানে এই আন্য ফুলার তো দেখা যায় বিরাট শর্মিতা, তা আন্য ফুলারটাতে আমার পুরীটারে দানে একটা বিয়া দেওয়া তুই যেতাম, মানে কি কই ওখানে কি বিয়া দিতাম?
হুম
রাজি আসুন?
হ্যাঁ আমি খুশি না দিন
আমার পুরীটা দশ বাহের এক জি, এরকম পুরি পাইতেন না। ভিডিও বানাবো দেখবেন সারা নাচছে একটা না বাড়ি ঘর কয়দিন একটা ভালো বানাইল। ওখানে কি রাজি?
ভালো হয়েছে। আমি তো ছেড়ে লেছি তা বিয়া করার দেখাই আমরা রাজি আছি।
আব্বা কি কইলো এটা? আব্বা আব্বা আব্বা
হ্যাঁ
এটা সেরি আমি কিন্তু ভাবছিলাম না ভাবছিলাম এখন।
হ্যাঁ সেটাই যাই না
এইলাই আমার দশ বাহের এক জি, এইলাই আমার একটা পুরি।
হ্যাঁ হ্যালো আমার আব্বা আমি কি ভাই?
এইলে তো হনে তোমার বাপ তো দশ জায়গা আমার বিয়াই, তা আমি আমি কি জানো না?
আব্বা বাই বাই গো
পুরি হেই পুরীর বাপ তা আমারও আব্বা, আমরা তোর আব্বা হইলাম।
হ্যাঁ ভাই
এ আব্বা বিয়াই দেখছে তো আমারও বিয়াই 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 আমি বোন আমি শরৎ বলে লইতাছি।
হেই বেটা, এটা কি ক এইলে আমার জামাই হইব কি কিরম কথা? হ্যাঁ হ্যাঁ বেড়ে ব্যাগ
দেখছো কিরম ভাড়া মেয়ে বাইত লই আইছো আমারে।
ও বিয়াই বিয়াই ও বিয়াই শরৎ আনছি রেন
কর জামাই, তুমি কাম হইব। ও বেড়া
দমি দিন কিয়া
এই এলে তো কি তোমার কি হ?
আব্বা বিয়াই দেখছে তা আমি আমার কি ভাই?
এই আমার বুড়ি তোমার তে দিতাছি, তে তুই এলে যদি তোমার আব্বা তা আমিও তোমার আব্বা, আমার আব্বা ডাক।
আব্বা তোমার তো দিয়া কল নাই, আমার তো আর আব্বা আছে, তুমি তো আরেকদিন একদিনও কইলা না। হ্যাঁ তোমার তো জ্ঞান গুণ কিচ্ছু নাই দিহি।
আজ ঘর থেকে বেড়া বাপ হইছি তোমার বেড়া। এই যে আমার
আজ
আব্বা আমি এরম বেকল জামাতে বিয়া বইতাম না, চলো জায়গা।
এই বেড়ি তুমি বুঝস না কি বোঝানস?
কি করতাছে দাও না,
ব্যাগ কল তুই তো চলাইতে পারবি, যে ব্যাগ কইবি এই ভাই যাইব। তুই যদি আজ্ঞা কস গুড়া ফালতু গুড়া ফালতু, তুমি বুঝছস না বেড়ি।
এরম বেকল জামাতে আমি বিয়া বইতাম না।
এই বেড়ি তুমি বুঝছস না, ইয়াল্লা মায়া না তুমি বয়ে দেবে বেড়ি, এটা ভালো হইব ভালো হইব বেড়ি, তুমি বুঝো না বেড়ি ভালো হইব।
না মায়া না মায়া না মায়া না
এটা বলে তুমি খাড়াই খাও বয়ে বয়ে খাইবা বেড়ি।
আব্বা আব্বা দুজন আইনারা বোন আইনারা বোন চলো এনে পড়েছো কা।
ভাই যেটা লেগে ফুরি লইছিলাম আগে হেরা জুন মিলাছে গা, তা আমি বইতে গেলাম না, তাই আমি যাই গা।
হ্যাঁ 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 যান যাই যান যাই।
যে কেউ নেরা যে তা আমি যে গেলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।